হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor channel নিয়ে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে চলেছি তোমাদের এই ভিডিওর মধ্যে। ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতসকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার, MBSG শিবিরের নয়নের মণি Dimitri পেত্রাতস কিন্তু কালকে ম্যাচ শেষের পর কিন্তু বড় বার্তা দিল। এবং তোমরা নিশ্চয়ই জানো mohunbagan কালকে ইউনাইটেডকে হারিয়ে 2-0 গোলে হারিয়ে কিন্তু ফাইনালে গেছে, ইস্টবেঙ্গলের সঙ্গে ফাইনাল হবে। তো বেসিক্যালি Dimitri match শেষে বললো, বড় বার্তা এটাই দিল যে আমি অনেক দিন বাদে 90 মিনিট গেম টাইম পেলাম এবং দলের হয়ে প্রথম মূল্যবান গোলটা করতে পেরেছি এবং এই পুরো 90 মিনিট খেলা এবং গোল, দলের হয়ে গোল করা, এইগুলো করে কিন্তু আমার খুবই ভালো লাগছে। প্রায় অনেক দিন পর সেই পুরনো স্মৃতিটা ফিরে পেলাম। সেরকম গেম টাইম পাচ্ছিলাম না, মাঠে নামছিলাম না, তো মাঠে নামতে পেরে খুব খুশি, পুরোপুরি 90 মিনিট খেলে খুব খুশি এবং দলকে জেতাতে পেরে এবং ফাইনালে তুলতে পেরে আমরা খুব খুশি এবং আমাদের প্রতিপক্ষ ইস্টবেঙ্গলকে হারানোর আমরা এবার চেষ্টা করব। মানে এমনই কিন্তু বড় বার্তা Dimitri পেত্রাতস দিল। এবং Dimitri পেত্রাতসের বড় বার্তা তোমরা নিশ্চয়ই জানো, সে কিন্তু সবসময় ফুলফিল করতে চায় এবং সে যদি প্রচুর পরিমাণে গেম টাইম পায় Dimitri, তাহলে কিন্তু তার পারফরমেন্স সে কিন্তু আবারও সে ফিরে পাবে, তার যে পুরনো ছন্দ সে কিন্তু আবারও ফিরে পাবে। এটা আমরা বারংবার দেখেছি এবং সে বারংবার প্রমাণ করেছে। তো বেসিক্যালি Dimitri যে একটা ক্লাস প্লেয়ার সেটা আর বলা বাহুল্য, না বললেই চলে, কারণ সবাই দেখেছে অসাধারণ পারফরমেন্স করতে পারে। তো যাই হোক, এই মন্তব্য কিন্তু করেছে বা এই বার্তা কিন্তু দিয়েছে Dimitri পেত্রাতস। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। এই সঞ্জীব গোয়েঙ্কার ওপর কিন্তু mohunbagan সমর্থকরা কিন্তু প্রচুর পরিমাণে রেগে রয়েছে, প্রচুর পরিমাণে ক্ষুব্ধ। এবং কালকে কিন্তু ম্যাচ শেষে দুখানা সমর্থককে, মানে মেয়েলি সমর্থককে mohunbagan এর কিন্তু মার খেতে হয়েছে। তারপরে কিন্তু প্রচুর পরিমাণে উত্তপ্ত হয়ে যায় কিশোর ভারতীতে স্টেডিয়ামের বাইরেটা, পুলিশদের সঙ্গে কিন্তু হাতাহাতি লেগে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো। এবং সেখানে কিন্তু গোয়েঙ্কাকে প্রচুর পরিমাণে গো ব্যাক দিচ্ছিল এবং mohunbagan ম্যানেজমেন্টকে বলছিল ম্যানেজমেন্ট হাঁটাও, mohunbagan বাঁচাও, এরকমই কিন্তু Goenka হাঁটাও, mohunbagan বাঁচাও, এরকমই কিন্তু প্রচুর পরিমাণে স্লোগান কিন্তু উঠেছে, আমরা দেখেছি। সেই কারণ থেকে কিন্তু বলা যাচ্ছে যে গোয়েঙ্কার ওপর কিন্তু প্রচুর পরিমাণে রেগে রয়েছে mohunbagan সমর্থকরা, গোয়েঙ্কাকে পছন্দ করছে না, যেহেতু Goenka শুধু ISL এর ওপর বিশেষ করে টিমটাকে খেলাতে চাইছে, সেই কারণেই, কারণ অন্য কোনো টুর্নামেন্টের ওপর কোনো রকমই ভর দিচ্ছে না এই Goenka, সেই কারণেই কিন্তু গোয়েঙ্কার ওপরে কিন্তু mohunbagan সমর্থকরা প্রচুর পরিমাণে রেগে।
তো নেক্সট এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে কিন্তু বহু প্রাচীন খেলা এই আইএফএ শিল্ড। এই বহু প্রাচীন খেলা এত দিন পর কিন্তু এই আইএফএ শিল্ডে কিন্তু ফাইনাল আমরা দেখতে চলেছি Mohunbagan ইস্টবেঙ্গল। মানে এই পুরনো খেলা Mohunbagan ইস্টবেঙ্গল কিন্তু আবারও সেই 2025 সালে মুখোমুখি হচ্ছে। একটা মহা ডার্বি হতে চলেছে শনিবার সন্ধ্যে 7:30 থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে। পুরোপুরি টিকিট হাউসফুল হয়ে যাবে, আমরা নিশ্চয়ই জানি। প্রতিটা গ্যালারি পুরো ভর্তি হয়ে যাবে, কারণ ইস্টবেঙ্গল Mohunbagan দুটো গ্যালারি কিন্তু পুরোপুরি ভর্তি হবে। একটা দুর্দান্ত ম্যাচ কিন্তু আমরা দেখতে চলেছি শনিবার সন্ধ্যে 7:30 থেকে। মানে ব্যাপারটা হচ্ছে অনেক দিন আগে কিন্তু হয়েছিল Mohunbagan ইস্টবেঙ্গল খেলা এই আইএফএ শিল্ডে, সেখানে কিন্তু ইস্টবেঙ্গল জিতেছিল 5-0 করে সমস্ত বড় ব্যবধানে জিতেছিল। প্রায় অনেক বছর পর কিন্তু আবারও কিন্তু এই আইএফএ শিল্ড ফাইনাল হতে চলেছে Mohunbagan ভার্সেস ইস্টবেঙ্গল। এবং Mohunbagan হচ্ছে একমাত্র ভারতীয় দল হিসেবে এই আইএফএ শিল্ড ফার্স্ট চ্যাম্পিয়ন হয় 1911 সালে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভারতীয় ফুটবল টিমকে নিয়ে। ভারতীয় ফুটবল টিম এবং খালিদ জামিলের কিন্তু স্বপ্ন শেষ, স্বপ্ন শেষ। কারণ অবশ্যই খালিদ জামিল চেষ্টা করেছিল, অনেকটাই দলটাকে এগিয়ে নিয়ে গেছিলো, অনেকটাই পারফরমেন্স দিয়েছিল। খালিদ জামিলের আন্ডারে কিন্তু অনেকই ভালো পারফরমেন্স আমরা দেখেছি, ম্যাচ উইনিং দেখেছি। তাও কিন্তু সেই স্বপ্ন শেষই হলো, কারণ এএফসি এশিয়ান কাপ থেকে কিন্তু আমরা পুরোপুরি বাদ পড়লাম, আমরা কিন্তু কোয়ালিফাই করতে পারলাম না। তো জানি না ভারতীয় দল কবে যে ভালো কিছু করবে, সেটাই হচ্ছে সব কিছু দেখার। মানে সবসময় স্বপ্ন ভঙ্গই হতে চলে এই ভারতীয় ফুটবল টিমে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আমার নেক্সট ভিডিও দেখা।